যদি ঈশ্বরকে কোনো গান তুমি ডেডিকেট করতে চাও, আমরা জানি তুমি খুব ভালো গান করো, তো সেই সুযোগ তো আমি ছাড়বো না, আমার অডিয়েন্সের জন্য সেই গানটা তুমি যদি ডেডিকেট করো।
নিশ্চয়ই। যাও হে শ্যামরায় কুঞ্জে আরে সোনা, গাছ কেটে জল ঢালো পাতায়, এ চাতুরি শ্যাম শিখলে কোথায়? গাছ কেটে জল ঢালো পাতায়, এ চাতুরি শ্যাম শিখলে কোথায়? উচিত ফল পাবা হেথায়, উচিত ফল পাবা হেথায়, তুমি নইলে তো টের পাবা না। যাও হে শ্যাম রায় কুঞ্জে আরে সোনা।
অসাধারণ, অসাধারণ।